গাইস আমি এখন ঘুড়ি ওড়াবো।
একটু ওখানে পিছনে যাও একটু।
কই ডিপ পড়েছি? এই তো
কই
এই যে এখানটায় টি এ বান রয়েছে। গাইস আজকে আমরা মাঠে চলে এসেছি, আর মাঠে ওইদিকে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, অনেক সুন্দর লাগছে। আর সব খ্যাতগুলো চষা হয়ে গেছে, সামনের দিকের খ্যাতগুলো সবই চষা হয়ে গেছে। তো আজকে ট্র্যাক্টর এইদিকে চলছে না, ট্র্যাক্টর ওই দিকটাই চলছে। আর আমার সঙ্গে আছে মুস্কান। আর খ্যাতগুলো ভিজানো হয়েছে, আজকে পানি দেওয়া হচ্ছে। এদিকের খ্যাতগুলো সব ভিজানো হবে আস্তে আস্তে সব খ্যাতগুলো। আর ওইদিকে সব বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে। সূর্যটাও দারুণ লাগছে, ওইদিকে উঠেছে সূর্যটা। আর আজকের দৃশ্যটা অনেক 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 সুন্দর।
আরে এ দেখো হেভি ঘুড়ি বেড়াচ্ছে।
ওড়াচ্ছি। আর আমার ঘুড়ি কোথায়? দেখুন সবাই ঘুড়ি ওড়াচ্ছে। আর এটা আছে রিয়াজ, ওদিকে আছে মাহির।
দেবাসি
তো গাইস আমি এখন ঘুড়ি ওড়াবো।
এই দাঁড়া, একটু ওপরে তুলে লে, ওপরে তুলে দিই।
ওপরের দিকে
ওই পড়ে গেল,
এই গেছে। এই কিরম ওড়ায়, আমি তো ওড়াচ্ছি ওপরের দিকেই। তো ঘুড়ি ঘুড়ির দিকে এক ব্যাক করো,
এক এ কত থেকে উপরে গেল না।
ব্যাক ক্যামেরা করলে আন্টি ভালো হয়।
এইখান দাঁড়ানি, টানি ধরে
এই এরা হেভি ওড়াচ্ছে তো।
একটু ওপরে তুলে দিই, একটু ওপরে তুলে দিই আগে।
কত দূরে উঠেছে ব্ল্যাক ঘুড়িটা, অনেক সুন্দর লাগছে গাইস।
এই লাকড়িটা ধর, বাকেটটা ধর, লে তো বন্ধু, উড়িয়ে যাবে সব। যা উড়ে পারবি কত
এই ঘড়িটা গাইস কত সুন্দর লাগছে। গাইস আমি এখন ঘুড়ি ওড়াবো।
এই খোঁজা একটু ওখানে পিছনে যাও একটু।
হাই হাই,
ঘুরতে পারে না এসব।
আরো অনেক দূরে যেতে হবে ওরা।
হেভি ওড়াচ্ছে, আমারটা দিয়ে স্কুল উঠে যাবে।
এটা হচ্ছে জুনাইদের ঘুড়ি, তাই তো?
এ হালা ভোলা, এ ওড়াতে পারে না, সত্যি একটু ওড়াতে পারে না।
ঠিক আছে, রেডি?
আটু যাও, আটু যাও।
লাও।
এ ওড়াতে পারে না।
রিয়াজের পা দেখুন কি হয়েছে, কাদা লেগে। এখানে কাদায় পা পুঁতে গেছে রিয়াজের।
আমি কতদিন ধরে ওড়াই।
এ সবাই একবার একসাথে হাই গাইস।
হাই একটা যেমন দোকানে ভাই এই এসেছে গো, পালা পালা।
Hi guys. এরা খেতে নেমেছে, সব চাষ করে গেছে।
Hello guys.
তো আমরা এখন বাড়ি যাব। আর রিয়াজ বলছে যে এখন পড়তে যাবে না, এটা কোনো কথা হয় গাইস?
হ্যাঁ স্পিড আসতে
এ তো অনেক সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে, আমি জন্মেও ঘুড়ি ওড়াতে পারিনি। তো আজকে ট্রাই করলাম, সব কিছু একবার ট্রাই করা উচিত জীবনে। রিয়াজ তাই তো, সব কিছু একবার ট্রাই করা উচিত তো জীবনে।
হ্যাঁ হ্যাঁ একবার করে টায়ার যাই। কই টিপ পড়ছি?
এই তো
কই? এই যে এখানটায় টি এ বান রয়েছে।
টিপ পড়েছো তুমি লাল কালারের। এই দেখো আমি মিথ্যে কথা বলছি।
না না আমি টিপ পড়িনি।
আজকের ভিডিওটা খুব একটা লং হলো না, তো এখন যেহেতু আমার পড়ানো আছে তো আমি বাড়ি যাচ্ছি। তো আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, see you soon next video. Hey guys, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে like, comment and share and subscribe করতে ভুলবেন না। Subscribe. See you soon next video. Bye bye.